নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গেছেন বারোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা, সেই টাকা রিলিজ করেছেন। তো ইতিমধ্যে অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পেয়েছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবং এখনও অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি, অর্থাৎ তাদের কিন্তু অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের এটাই জানাবো, তো যে সমস্ত কৃষক উপভোক্তা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি বা তাদের অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি, তো সেই সমস্ত উপভোক্তাদের কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা তারা কবে পাবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আজ কিন্তু ষোলোই ডিসেম্বর, তো যে সমস্ত কৃষক উপভোক্তার স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও পর্যন্ত আপনি টাকা পাননি, তো সেই সমস্ত কৃষকদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টের টাকা কবে ক্রেডিট হবে সেটা কিন্তু আপনাদের এই ভিডিওতে আজকে জানাবো। এবং এখনও পর্যন্ত আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডিএ আপলোড বা ডিডি আপলোড থাকে, তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু করবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ক্রেডিট করতে শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই সঙ্গে আজ কিন্তু ষোলোই ডিসেম্বর, তো কৃষক বন্ধু প্রকল্পের কোন উপভোক্তাদের আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা জানতে পারবেন। আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনি কবে টাকা পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তো আপনারা সকলেই জানেন বারোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা সে টাকা কিন্তু রিলিজ করেছেন। প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষক উপভোক্তাদের জন্য মোট দু হাজার আটশো ছয় কোটি টাকা কৃষক বন্ধু দু হাজার তেইশের রবি মৌসুমের জন্য তিনি কিন্তু টাকা রিলিজ করেছেন। তো এক কোটি এক লক্ষেরও বেশি কৃষক উপভোক্তাদের একদিনের টাকা দেওয়া কিন্তু সম্ভব নয়, তাই সমস্ত জেলা কৃষক উপভোক্তাদের ধীরে ধীরে করে কিন্তু এই টাকা দেওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তো ইতিমধ্যে অনেক কৃষক রয়েছেন যারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের যে টাকা সেটা কিন্তু ইতিমধ্যে অনেক কৃষক পেয়ে গেছে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। তো যেই সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড ছিল, তো সেই সমস্ত কৃষকদের মধ্যে শুধুমাত্র কিছু সংখ্যক কৃষকদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করা হয়েছে। তো অনেক কৃষকই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেউ কেউ বারোই ডিসেম্বর পেয়েছে, কেউ আবার তেরোই ডিসেম্বর, কেউ আবার চোদ্দোই ডিসেম্বর, আবার কেউ আবার পনেরোই ডিসেম্বর কিন্তু ইতিমধ্যে অনেক কৃষকই কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু টাকা পেয়েছে।
তো আজ কিন্তু ষোলোই ডিসেম্বর, তো এখনও পর্যন্ত অনেক কৃষক রয়েছেন যাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে, অথচ এখনও পর্যন্ত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়নি। তো সেই সমস্ত কৃষকদের আমি বলবো আপনারা অপেক্ষা করুন, আপনাদের কিন্তু খুব শীঘ্রই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষক উপভোক্তাদের যেহেতু এই টাকা দেওয়া হচ্ছে, তাই কিন্তু একদিনে এত কৃষক উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে সমস্ত জেলা কৃষক উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে। প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া কিন্তু কাজ চলবে। তো আপনাদেরও কিন্তু টাকা যে কোনো দিন, অর্থাৎ আজ না হলে কাল, না হলে কিন্তু দুদিন পরে কিংবা সাত দিন পরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবং যে সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে বা ডিডি আপলোড রয়েছে বা এডিএ আপলোড রয়েছে, তো সেই সমস্ত কৃষকদের আমি বলবো আপনার যদি কোনো ভুল ডকুমেন্টস না দিয়ে থাকেন বা আপনার যদি সমস্ত ডকুমেন্টস সঠিক থাকে, তাহলে আপনিও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মৌসুমের টাকা দু হাজার তেইশের সেই টাকা কিন্তু আপনারা পাবেন। তো আপনারা অপেক্ষা করুন, যতক্ষণ পর্যন্ত আপনাদের ভেরিফিকেশন সমস্ত প্রসেসগুলি কমপ্লিট না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি টাকা পাবেন না, অর্থাৎ আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। যতক্ষণ পর্যন্ত আপনাদের ভেরিফিকেশন বাকি রয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি টাকা পাবেন না। তো যেই দিনে আপনাদের ভেরিফিকেশনগুলি সমস্ত ভেরিফিকেশন সঠিকভাবে কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসটি চলে আসবে, তো সেই দিনেই কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এখনও পর্যন্ত ফাঁকা থাকে বা এডি আপলোড থাকে বা ডিডি আপলোড থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। বা আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড থাকে বা এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্স করে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এবার আসি আজ ষোলোই ডিসেম্বর, তো কোন কোন কৃষক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তো তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত কৃষক উপভোক্তাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে অথচ এখনও পর্যন্ত টাকা পাননি, তো সেই সমস্ত কৃষকদের মধ্যে শুধুমাত্র কিছু সংখ্যক কৃষকের কিন্তু আজ কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনাদের যদি কারো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড থাকে, তাহলে আপনাদের মধ্যে যে কোনো কৃষকের কিন্তু আজকে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে।